দর্শক, এখানে ফ্রিজিয়ান ক্রস জাতের একটা চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম।
এবার এভাবে আছি,
সমস্যা নাই, নিতে পারেন। কত চাচ্ছেন?
একশো পাঁচ।
একশো পাঁচ। কি বলে কাস্টমার, কি বলে?
কাস্টমার নব্বই ভেঙে বলে,
নব্বই ভেঙে। আজকের বাজার কেমন?
বাজার আছে মোটামুটি।
মোটামুটি। দর্শক, একশো পাঁচ চাওয়া দাম, নব্বই ভেঙে চুরে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস বিডের ষাঁড় গরু, এই যে নব্বই ভেঙে চুরে। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছি, বেচা কেনা একেবারে শেষের দিকে। আজকে এই হাট থেকে কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেব, ষাঁড় গরুর তথ্য দেব। চাচা কত হলো? হ্যাঁ, তিরাশি হাজার। দর্শক, তিরাশি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু তিরাশি হাজার, মোটামুটি আহ কম দামে পাইছে, কম দামি হয়েছে, সুন্দর আছে। তিরাশি হাজার ফ্রিজিয়ান ক্রস, তিরাশি হাজার বেচা কেনা হয়ে গেল। এদের এখানে একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন?
ভাই পঁচিশ,
পঁচিশ হাজার। কাস্টমার কি বলে?
কাস্টমার বলে সব ভাঙিয়ে সব।
একশো ভেঙে একশো। দর্শক, একশো পঁচিশ চাওয়া দাম। এই যে ষাটটা একশো ভেঙে একশো দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রস। পঁচানব্বই হাজার এটা বলে দিচ্ছে দর্শক। এই যে যা স্যার, এটা পঁচানব্বই হাজার বলে দিচ্ছে,
আপনার মুখ
পঁচানব্বই হাজার। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, ফ্রিজিয়ান ক্রস, পঁচানব্বই হাজার বলে দিছে। দাম দর চলতেছে।
পঁচাশি টাকা টাকা দিবি।
যে দাম করছেন আমার আট কিলো তো কম হয়ে গেল।
এই যে দাম দর চলতেছে নব্বই হাজার, আটষট্টি হাজার, আটাত্তর হাজার,
ছিয়াশি বলবেন,
ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার বলে দিচ্ছে দর্শক। পঁচাত্তর হাজার দাম দিচ্ছে ওনারা। ছিয়াশি হাজার দাম দিচ্ছে ওনারা, পঁচাত্তর দাম দিচ্ছে দর্শক। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, ফ্রিজিয়ান ক্রস, পঁচাত্তর আর ছিয়াশি, দশ হাজার কম বেশি হয়ে আছে, দশ হাজার দাম দর চলতেছে। এই যে ষাটটা দাম দর চলতেছে। আর চাচার কাছে এটার দামটা জানার চেষ্টা করি। এই যে ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন?
একশো বিশ,
একশো বিশ। কি বলে কাস্টমার, কি বলে?
একশো পাঁচ কয়,
এক লক্ষ পাঁচ হাজার। দর্শক একশো বিশ চাচ্ছে, আহ উনি বলতেছে কাস্টমার এক লক্ষ পাঁচ হাজার দাম দিচ্ছে, তবে এগুলা মিথ্যা কথা। আহ সত্তর থেকে পঁচাত্তর আশি মিথ্যা কথা বলে দর্শক অনেকে। আমি আপনাদের সবসময় চেষ্টা করি, অনেকে মিথ্যা কথা বলে আর কি, লাভটা কি হয় আমি বুঝি না। ভাইজান বিক্রি করলেন, কত হলো?
হ্যাঁ বিক্রি হয়ে গেল চুয়াত্তর, দাঁতে নেই।
চুয়াত্তর হাজার। দর্শক চুয়াত্তর হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে ফ্রিজিয়ান জাতের ফ্রিজিয়ান ক্রস ছিয়াত্তর হাজার দিয়ে হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে। দর্শক দেখেন, এই এই শার্টটা আর ওই শার্টটা প্রায় অনেকটাই সমান, একই সমান, অল্প একটু কম বেশি। উনি বলতেছে এক লক্ষ পাঁচ হাজার বলে, তাহলে কতটা মিথ্যা কথা বলে। ছিয়াত্তর হাজার এটা বিক্রি করলো, হাইস্ট হলে আশি হাজার ওটা হবে, আর উপরে যাবে না, তাও আশি ভাঙতে হবে। ছিয়াত্তর হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল।
দর্শক, এই যে এই পাশে গরুগুলা চলে যাচ্ছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। ট্রাকে লোড হচ্ছে, এদের হাটটা ফাঁকা হয়ে গেছে দেখুন, এ ভরপুর আমদানি থাকে। এদের এগুলা দেশি শাহিওয়াল জাতের, বেচা কেনা হয়ে গেছে। দর্শক, এই যে এখানে সুন্দর দুইটা ষাঁড় গরু দেখতেছি, এই যে ভাইয়ের কাছে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু।
কি চালেন ভাই?
গরুর হাট বিডি, গরুর হাট বিডি।
গরুর হাট বিডি।
এই যে দাম দর চলতেছে, এই যে এটা সম্ভবত দাম দর চলতেছে। এটা আপনাদের নাকি? এটা কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। কাস্টমার কি বলে?
চুরাশি, পঁচাশি,
চৌরাশি পঁচাশি। আর ও এটা
ওটা আশি বল।
আশি বলতেছে। এ ধরনের ষাঁড় গরু তো সবসময় থাকে না।
সবসময় থাকে আমাদের কাছে।
আপনার বাসা কোথায়?
বড়াইগ্রাম নাটোর।
নাটোর। দর্শক, ওনার বাসা নাটোর। চান্দাইকোনা হাটে তো আসেন প্রতি হাটে,
আমরা চান্দাইকোনা হাটে সপ্তাহে দুদিনই আসি।
সপ্তাহে দুই দিন আসেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার phone number zero one seven একত্রিশ আটান্ন একাত্তর ষোলো
Zero one seven eight three eight তিরিশ।
একত্রিশ জিরো ওয়ান সেভেন একত্রিশ আটান্ন একাত্তর ষোলো।
দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে, আপনার নামটা?
মোশারফ।
মোশাররফ ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই যে এই ধরনের ষাঁড় গরুগুলো কিনতে পারবেন। সবসময় থাকে তো না,
হ্যাঁ, সবসময় থাকে, চারটে পাঁচটা করে সবসময় থাকে।
ওনার সাথে যোগাযোগ করে এই হাটে আসতে পারেন। উনি চান্দাইকোনা হাটে আসে, প্রতি হাটে আসে। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো যোগাযোগ করে এটা হাটে এসে দেখে শুনে এ ধরনের ষাঁড় গরু ক্রয় করবেন। আপনাদের আমি সবসময় সাজেস্ট করি, আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের ষাঁড় গরুগুলো ক্রয় করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।